আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাইফোঁটা স্পেশাল মালাই চপ মিষ্টির রেসিপি। অনেক জায়গায় এই মিষ্টিটা আবার মালাই স্যান্ডউইচ নামেও পরিচিত। মিষ্টির দোকানের মতো একদম পারফেক্ট মালাই চপ ঘরে তৈরি করা কতটা সহজ রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। একদম নরম তুলতুলে, তার সাথে জালিদার এই মিষ্টিগুলো তৈরি হবে। আর তার সাথে একদম ইনস্ট্যান্ট একটা মালাইয়ের রেসিপি থাকছে, যেটা বানাতে সময় লাগবে মাত্র পাঁচ মিনিট, তাও আবার ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। এই ভাইফোঁটায় একবার এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখুন, সকলেরই খুব পছন্দ হবে। খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে প্রথমবারেই আপনারাও এই পারফেক্ট মালাই চপ মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মিষ্টির রেসিপি। তো মিষ্টির জন্য প্রথমে আমাদের আগে ছানাটা তৈরি করে নিতে হবে। তার জন্য একটা সসপ্যানে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, এতে করে দুধটা তলায় লেগে ধরবে না। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ লিটার ফুল ফ্যাট দুধ। এখানে আমি আমুলের ফুল ফ্যাট মিল্কটা নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধ বা যে কোনো দুধ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আমি ফুল ফ্যাট দুধটা নিয়েছি, এতে করে ছানাটাও অনেকটা পরিমাণে তৈরি হবে আর তার সাথে অনেক মিষ্টিও তৈরি হয়ে যাবে। তো এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে কিন্তু আজকের এই মালাই চপ মিষ্টিটা আপনাদের তৈরি করে দেখাবো। তো এখন গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে আমাদের একবার ফুটিয়ে নিতে হবে। খুব বেশি জাল করে কিন্তু ঘন করার কোনো দরকার নেই, শুধু অপেক্ষা করবেন যে একবার ভালো করে ফুটে ওঠা পর্যন্ত, আর তারপরেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো এই যে দেখুন, এখানে দুধটা একবার ভালো করে ফুটে গেছে। ব্যাস, এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো দুধটা আমাদের একটু নাড়াচাড়া করে নিতে হবে, মানে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। এতে করে আমাদের তৈরি করা ছানাটা খুবই সফট হবে আর মিষ্টিগুলোও কিন্তু আরও বেশি সফট হবে। যদি গরম দুধেই আপনারা ছানাটা তৈরি করতে যান তাহলে কিন্তু সেটা শক্ত হয়ে যাবে। তো এখানে দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ছানাটা তৈরি করব। তার জন্য এখানে দুই টেবিল চামচ ভিনেগারের সাথে আমি দুই টেবিল চামচের মতো জল মিশিয়ে নিয়েছি। এখন এই ভিনেগার মেশানো জলটা অল্প অল্প করে দিয়ে ছানাটা তৈরি করে নিতে হবে, একবারই পুরোটা দিতে যাবেন না। আচ্ছা, এখানে আপনারা কিন্তু ভিনেগারের বদলে লেবুর রস দিয়েও ছানাটা তৈরি করে নিতে পারবেন, শুধু খেয়াল রাখবেন সামান্য একটু অবশ্যই জল দিয়ে দেবেন। তো এই যে দেখুন, এখানে ছানাটা রেডি হয়ে গেছে। এবারে আর দেরি না করে ছানাটাকে আমি একটা পাত্রে ছেঁকে নিচ্ছি। একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি, তার উপরেই পুরো ছানাটা দিয়ে দিলাম। এখন দু থেকে তিনবারের মতো ছানাটাকে আমাদের ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ভিনেগারে কোনো রকম স্মেল না থাকে আর তার সাথে ছানাটাও যেন পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। ছানা যেন কোনোভাবেই গরম না থাকে, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পুরো যে এক্সট্রা জলটা আছে সেটা চিপে ফেলে দেব।
আচ্ছা, এখানে কিন্তু এই ছানাটাকে ঘন্টার পর ঘন্টা টাঙ্গিয়ে রাখারও কোনো দরকার নেই, মানে ঝুলিয়ে রাখার দরকার নেই। যখন দেখবেন যে পুরো জলটা ভালো করে ঝরে গেছে, ব্যাস এভাবেই দশ মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে। তো এখানে আমি দশ মিনিটের মতো ছানাটা রেখে দিচ্ছি, আর ততক্ষণ চলুন আমরা মালাইটা তৈরি করে নিই। আর এই মালাইটা তৈরি করা সত্যি বলছি খুবই সহজ, একবার দেখলেই বুঝতে পারবেন। তো গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল। আর এই এক কাপ জলের সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ আপনারা নিয়ে নিতে পারবেন, আমি এখানে আমুলের গুঁড়া দুধটা নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এভাবে নাড়াচাড়া করে জলের সাথে দুধটাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি সময়ও লাগবে না, আস্তে আস্তে জলটা গরম হতে থাকবে, দেখবেন সহজেই দুধটা মিশে যাবে। এই যে দেখুন দুধটা কিন্তু মিশে গেছে। এবারে এর মধ্যে ফ্লেভারের জন্য আমি সামান্য একটু কেশর দিয়ে দিচ্ছি, আর তার সাথে মিষ্টির জন্য দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো অবশ্যই কম বেশি করে নিতে পারবেন। এখন ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আর এই কেশরটা আগে দেওয়াতে দুধের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা আস্তে আস্তে কালারও চলে আসবে। তো এই যে দেখুন এখানে চিনিটা কিন্তু ভালো করে দুধের সাথে মিশে গেছে, আর তার সাথে দুধের মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবারে এর মধ্যে আমরা একটা সিক্রেট উপকরণ অ্যাড করব, আর সেটা হলো গুঁড়ো করা পাউরুটি। এখানে আমি দু পিস পাউরুটি গ্রাইন্ডারে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, তো এটা দিয়ে দিলাম। আর এই পাউরুটিটা দেওয়ার পর আমাদের মালাইটা তৈরি হয়ে যাবে ঝটপট, আর তার সাথে খেলে মনে হবে যেন একদম রাবড়ি খাচ্ছেন। এতটা সুন্দর এই মালাইটার টেস্ট আসবে যে বারবার আপনারা এই মালাইটাই বানাতে চাইবেন। তো এখানে দেখুন আমি ভালো করে কিন্তু সব কিছুকে মিশিয়ে নিয়েছি, আর দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে আর তার সাথে খেতেও ভালো লাগবে। আপনারা চাইলে নিজেদের ইচ্ছা মতো যে কোনো ফ্লেভার এর মধ্যে দিয়ে দিতে পারবেন। তো এখানে দেখুন মালাইটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, এর থেকে বেশি আর এটাকে জাল করার দরকার নেই, কারণ এই মালাইটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা কিন্তু ঘন হয়ে যাবে। আশা করি ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, আর এই মালাইটাকে এখন আলাদা একটা বাটিতে তুলে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। চাইলে আপনারা কিন্তু এটাকে ফ্রিজেও রেখে দিতে পারবেন, তাতে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন চলুন ছানাটা দেখে নিই। তো দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ছানাটা রেখে দিয়েছিলাম, আর এই যে দেখুন আমাদের একদম নরম সফট ছানা কিন্তু রেডি হয়ে গেছে। ছানা তৈরি করা খুবই সহজ, জাস্ট ছোট ছোট কিছু ডিটেলস আছে, সেগুলো যদি ফলো করেন একদম পারফেক্ট ছানা আপনাদের তৈরি হয়ে যাবে। তো এখন এই ছানাটাকে হাতের পাঁচটা আঙ্গুল দিয়ে ভালো করে আমাদের মেখে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, কারণ ছানাটা এমনিতেই সফট আছে। দু থেকে তিন মিনিটের মধ্যেই ছানাটা মাখা হয়ে যাবে। আর এই যে দেখুন একদম নরম করে কিন্তু আমি ছানাটাকে মেখে নিয়েছি। খুব বেশি সময় ধরে মাখতে যাবেন না, কারণ ঘিটা যদি বেরিয়ে আসে তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। এবারে বাইন্ডিংয়ের জন্য আমি এর মধ্যে হাফ চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর তার সাথে এক চিমটি বেকিং পাউডার। বেকিং পাউডারটা যদি আপনারা না চান না দিলেও চলবে, আমি শুধু মিষ্টিটাকে একটু ফোলানোর জন্য দিয়েছি। আর বাইন্ডিংয়ের জন্য যদি কর্নফ্লাওয়ার না থাকে হাফ চামচ ময়দা দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। যেহেতু আমরা হাফ লিটার দুধের ছানা তৈরি করেছি তাই হাফ চামচ দিয়েছি। তো সব কিছুকে ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এর থেকে ছোট ছোট করে মিষ্টির বলগুলো তৈরি করে নেব। আর এই হাফ লিটার ফুল ক্রিম দুধের ছানা দিয়ে কিন্তু অনেকগুলো মালাই চপ মিষ্টি তৈরি হয়ে যাবে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। টোন্ড মিল্ক বা গরুর দুধ দিয়ে যদি আপনারা ছানাটা তৈরি করেন সেক্ষেত্রে ছানার পরিমাণটা একটু কম হয় আর টেস্টে কোনো পরিবর্তন হবে না। তো এখানে দেখুন আমি মিষ্টিগুলো শেপ দিয়ে নিচ্ছি, একটু চ্যাপটা করে দিচ্ছি, কারণ মালাই চপ মিষ্টিটার শেপটা এরকমই হয়, একটু রসমালাইয়ের মতো চ্যাপটা টাইপের। তো সবগুলো মিষ্টি এখানে বানানো হয়ে গেছে। তো এই মিষ্টিগুলোকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সাইডে রাখবো, কারণ আমাদের চিনির শিরাটা তৈরি করতে হবে। তো চলুন এটাকে সাইডে রেখে দিচ্ছি। তো এখানে একটা ফ্রাই প্যানে আমি এখন দিয়ে দিচ্ছি মেজারিং কাপে মেপে দু কাপ জল। যদি মেজারিং কাপ না থাকে মাঝারি সাইজের একটা বাটি নিয়ে নেবেন, সেটা দিয়ে মেপে নিতে পারবেন। আর এই দু কাপ জলের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। জল আর চিনি পরিমাণটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, নিজেদের ইচ্ছা মতো কম বেশি করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো শিরায় দেওয়ার পর ভেঙেও যেতে পারে বা চুপসে যেতে পারে, ঠিক আছে? তো এখানে অপেক্ষা করতে হবে শিরাটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে দেবেন। তো এই যে দেখুন এখানে শিরাটা কিন্তু টকবক করে ফুটছে। তো এবারে এক এক করে সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দেব। আর দু থেকে তিন মিনিটের মতো এভাবেই খোলা রেখে আমাদের এই মিষ্টিগুলো জাল করতে হবে। এতে করে মিষ্টিগুলো ভাঙার কোনো চান্স থাকবে না। আর দু মিনিট পর ঢাকা দিয়ে দশ মিনিট একেবারে হাই ফ্লেমে আমাদের এই মিষ্টিগুলোকে জাল করতে হবে। পাঁচ মিনিট পর আপনারা দেখতে পারবেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে যাবে, কিন্তু তখন ঢাকনা খুলতে যাবেন না, কারণ মিষ্টিগুলো কিন্তু এখনও কাঁচা আছে। তো আমি এভাবে ফ্রাই প্যানটাকে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে মিষ্টিগুলো একটু ওলট পালট হয়ে যায়। আর তারপর আরও পাঁচ মিনিট অপেক্ষা করব। তো এই যে দেখুন এখানে আমি টোটাল দশ মিনিট মিষ্টিগুলোকে কুক করে নিয়েছি আর মিষ্টিগুলো কিন্তু সাইজে একেবারে ডাবল হয়ে গেছে। এখন শিরাটা যেহেতু একটু ঘন হয়ে গেছে আর আরও পাঁচ মিনিটের মতো আমাদের এই মিষ্টিগুলোকে জাল করতে হবে, তার জন্য আমি এখানে দু হাতার মতো একদম ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন একদম ফুটন্ত গরম জল দিতে হবে আর তারপর পাঁচ মিনিট এভাবেই জাল করতে হবে, তাহলেই কিন্তু আমাদের মালাই চপের জন্য মিষ্টিগুলো একদম রেডি হয়ে যাবে। তো এখানে মিষ্টি রেডি, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন একটাও কিন্তু মিষ্টি চুপসে যায়নি, ভেঙেও যায়নি, একদম পারফেক্ট আছে। তো চলুন মিষ্টিগুলোকে এখন পুরোপুরি ঠান্ডা করে নিই। তো এখানে মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আমি একটা ছাঁকনির ওপর মিষ্টিগুলো রেখে দিয়েছিলাম যাতে করে এক্সট্রা শিরাটা ঝরে যায়।
আর এখন আমি আপনাদের একটা মিষ্টি ভালো করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, আশা করি বুঝতেই পারছেন। এখন এই মিষ্টিটাকে আমি চাকু দিয়ে দুভাগ করে নিচ্ছি, কারণ ভেতরে আমাদের মালাইটা দিতে হবে। আর ভেতরটাও আপনাদের দেখানো হয়ে যাবে। এই যে দেখুন কতটা জালিদার হয়েছে, না কোনো জায়গায় দলা পেকে আছে, একদম পারফেক্ট টেক্সচার এসেছে। আর যে মালাইটা আমরা তৈরি করেছিলাম সেটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, যাতে করে মিষ্টির মধ্যে মালাইটা অ্যাড করতে সুবিধা হয়। আপনারা চাইলে কিন্তু চামচ দিয়েও এই কাজটা করে নিতে পারবেন, কারণ মালাইয়ের যে ঘনত্বটা সেটা কিন্তু একদম পারফেক্ট আছে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি টাইটও না, ঠিক আছে? তো এভাবেই আমি সবগুলো মিষ্টির মধ্যে মালাইটা ভরে নিয়েছি। এবার ওপর দিয়ে মিষ্টির অর্ধেকটা অংশ যেটা ওটা বসিয়ে দিলাম, আর সামান্য একটু পেস্তা কুচি আর সিলভার ওয়ার্ক দিয়ে মিষ্টিগুলোকে সাজিয়ে নিলাম, কারণ ফেস্টিভ সিজনে সিলভার ওয়ার্ক দিয়ে সাজালে মিষ্টি দেখতে আরও বেশি ভালো লাগে। আর ব্যাস তৈরি হয়ে গেছে এখানে মালাই চপ মিষ্টি। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট এই মিষ্টিটা তৈরি হয়েছে। যেমন সফট সেমন ক্রিমি, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে, এতটা টেস্টি মিষ্টিগুলো তৈরি হবে। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।